সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, সকলের প্রতি আমার অনুরোধ, আমার সাথে সাথে সূরাগুলো সবাই পড়বেন। আমি আমার ইউটিউব চ্যানেলের ভাইদেরকে বলতে চাই, ইউটিউব কোম্পানিদেরকে বলতে চাই, এই আইডিটি আমার নিজের, এখানে কোনো দুই নম্বরই নাই, তারপরে মিথ্যের কোনো আশ্রয় নাই। আপনারা যাচাই করে দেখুন। আর আমার বর্তমান ঠিকানা কুমিল্লা শাসনগাছা বুড়িচং স্ট্যান্ড, জীবনের সেলুন, মানে আমার নাম জীবন, জীবনের সেলুন। এই যে দেখেন আমার দোকান। তো ইউটিউব কোম্পানি ভাইদেরকে বলতে চাই, এখানে আমার আইডি নিয়ে মিথ্যের কোনো আশ্রয় নাই। আমি আবারও আমার অ্যাড্রেস বলছি, আমার ঠিকানা, বর্তমান ঠিকানা কুমিল্লা শাসনগাছা বুড়িচং সিএনজি স্ট্যান্ড, জীবনের সেলুন দোকান। আমার মোবাইল নম্বর 01617738469। ধন্যবাদ।